হ্যালো বন্ধুরা, আমার একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি খুবই ভালো আছো, খুবই ভালো থেকো। আমিও খুবই ভালো আছি। আর আজকে তোমাদের সকলকে জানাই সুপ্রভাত বন্ধুরা। ব্লগটা সকাল সকাল শুরু করে দিয়েছি, এখন বাজে প্রায় পৌনে পাঁচটার মতন। আর আজকে আমরা যাচ্ছি দিঘা থেকে বাড়ি। তো তার জন্যই সকালবেলায় যখন পর্দাটা খুলে গাড়ির কাচটা সরালাম, দেখলাম খুব সুন্দর একটা প্রকৃতি, প্রকৃতির পরিবেশ খুব সুন্দর লাগলো। আর সেটা আমিও দেখলাম আর তোমাদের কাছেও শেয়ার করলাম। তো কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখো, আমি পাশেতে যখন ভিডিওটা করছিলাম সকলেই ঘুমাচ্ছিল ঘুমাচ্ছিল কারণ বললাম না এখন পৌনে পাঁচটার মতন বাজে। তো সারা রাত সকলে ঘুমায়নি, আর একটু টাইম হয়েছে সকলেই ঘুমাচ্ছে, বরমশাই ঘুমাচ্ছে, আমিও ঘুমাচ্ছিলাম। কিন্তু আমার বান্ধবী বেশি ঘুমাতে দেয়নি, ও তো ঘুমায়নি আর সকলকে জ্বালাতন করে বেরিয়েছে। তো এই বছর বেশি একটু আনন্দ হয়েছে, খুব এনজয় করেছি। আর এখন যখন বাড়ি যেতে হচ্ছে খুবই মনটা খারাপ লাগছে যে এরকম কেন হয় আমি জানি না। যখন ফুল এনার্জিতে বেড়াতে যাওয়া হয়, যখন ঘর আসা হয়, এত মনটা খারাপ লাগে কি বলবো, সেটা আর বলার কথা নয়। আর এখানে দেখো দাদা ভাইয়েরা সকরাইয়ে নেমে পড়বে। চলে এসেছি বাড়ির একদম কাছাকাছি। সকরাই হচ্ছে আমাদের বাড়ি থেকে দুটো টপেজ আগে। আর এখন সকরাইয়ে নেমে পড়ছে দাদা ভাইয়েরা।
এবারে না আমি অনেক প্যাক প্যাক করেছি।
আর এখন আমরা সকলে মিলে টাটা করে দিচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো।
টাটা।
আর এখানে দেখো সবাই উঠে পড়েছে, ব্যাগ ট্যাগ রেডি করছে। আমরা নিয়ে গিয়েছিলাম দুটো ব্যাগ, আর এখন আমাদের ব্যাগ হয়েছে চারটে ব্যাগ। তো এরকমই হয়। তো চলো আমার বান্ধবী কি বলছে শোনো।
হ্যালো গাইস, আসছে বছর আবার হবে।
বল সন্তোষ,
নতুন ট্রেন্ড নিয়ে আসবো, নতুন ট্রেন্ডিং আসছে বছর, আবার নতুন ট্রেন্ডিং নিয়ে আসবো।
সকাল আমার গেল মিছে, বিকেল যে যায় তারি পিছে গো।
নয়ন, কার কার মাথা খেয়েছিস বল তুই?
একটু হাই কর,
হাই কর।
সকাল আমার গেল মিছে, বিকেল যে যায় তারি পিছে গো।
টাটা কর।
রেখো না বেদনা।
চলো বন্ধুরা, সব চলে এসেছি, এবার বাস থেকে নেমে পড়বো। সবাইকে বললাম টাটা করে দিতে। চলো নেমে যাই, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
হেল্প মি, যাচ্ছি রে। ফটা নিয়ে গেছে দেখ।
আসছে বছর আবার হবে নয়ন রমেশ।
এ তুই দিয়ে যাচ্ছিস তুই ওইটা ওই জামাতে গোয়াতে ফেলে দে না করে।
যা আছে ট্রলির সময় যা আছে ভেতরে কিনে দিতে হবে।
দেখো তো কি আছে।
আবার।
এই ববি আর তন্ময় সুইজারল্যান্ড থেকে আসছে। ববি আর তন্ময় সুইজারল্যান্ড থেকে আসছে, দেখ।
দুটো একমাত্র ট্রলি গেছে।
হ্যাঁ, ও সুইজারল্যান্ড।
চারটে পাঁচটা ব্যাগ করার থেকে ট্রলি ভালো না?